হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, মিরাজকে আরোহী মিমের কথা বলতে গিয়ে রেগে গিয়ে এই কি বললেন মিরাজ খান। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব কেন মিরাজ খান আরোহীর নাম শোনার কারণে এত রেগে গেলেন এবং তিনি কি বলল সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা সবাই জানেন মিরাজ এবং আরোহী মিমকে যে কোনো টকশোতে এনে শুধু তাদের মধ্যেই প্রশ্ন করা হয়। মিরাজকে প্রশ্ন করা হয় আরোহী মিমকে উদ্দেশ্য করে এবং আরোহীকে প্রশ্ন করা হয় মিরাজের উদ্দেশ্য করে। তেমনই কিছুদিন আগে একটি টকশোতে মিরাজকে কিছু প্রশ্ন করা হয়। চলুন আমরা সেই ভিডিও দেখে আসি।
আরোহী।
বুঝি নাই।
আরোহী।
বুঝি নাই।
আরোহী।
আচ্ছা, নেক্সট কোশ্চেন।
হি।
এটা কি?
একটা মানুষ ছবি দেখালে বলতে পারবা?
আচ্ছা, না, নেক্সট কোশ্চেন।
আচ্ছা, না, নেক্সট।
তো দেখতেই তো পারলেন আপনারা, যেখানে বারবার আরোহী মিমের নাম বলা হচ্ছে সেখানে তিনি শুনতে পাচ্ছেন না, কিন্তু অপরদিকে যে কোনো প্রশ্ন করলে তিনি উত্তর দিয়ে দিচ্ছেন এবং সেটা বুঝতে পারছে। সত্যি মিরাজ ভাই অনেক বদলে গেছে। বন্ধুরা, মিরাজ খানের এরকম আচার আচরণ দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।